এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে আজকে আমরা এই জাতীয় ফেস সামনে থেকে বলতে চাই পরিষদ কথা ইতিমধ্যের কারণেই সম্ভব হয়েছে আজকে ডক্টর মহামদিন আপনি কারাগারে থাকার কথা হাসিনা দোকান আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই আপনার পক্ষে সেদিন দাঁড়িয়েছিল বড় অধিকার পরিষদ এবং ভীপি কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আজকে দিনের আগে তারা কিভাবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে চালিয়েছে তারা বাংলাদেশের মানুষ চড়িয়ে দেখেছে এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল যে পিনকে উন্নত চিকিৎসার জন্য আমরা বিলম্বে বিদেশে নেওয়া এখানেও এই সরকার তাই আমরা সরকারের সেই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি হবে হবে তবে উপরে নির্ভর করে নাই তাকে আমরা এবং পারিবারিক বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করবো প্রিয় বন্ধু এবং এই সরকারের আজকে তিনি অর্ডার দিতে পারেন না সেই থানা আবাসীকে স্ট্র্যান্ড রেজ করে পাঠিয়ে দেওয়া হবে যে জেলায় ছাত্রলীগের সন্ত্রাসী বের করবে সেই জেলায় বান্ধবান পাঠিয়ে দেওয়া হবে देश <coughs> <coughs>